আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমের আচার। আমের আচারের জন্য আমি আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর জানেন তো, এই গাছ থেকে যখন লোকে আম পাড়তে যায় বলে আম গাছে নাকি ভূত থাকে। সত্যি থাকে কি না আপনারা জানাবেন আম গাছে ভূত। যখন লাঠি দিয়ে আম গাছে আম পাড়া হচ্ছে, বলছে আম গাছটায় কিন্তু ভূত আছে। আমি জানি না ভূত আছে কি নেই, তবে হ্যাঁ একটা ছাওয়া দেখেছিলাম, সেটা ভূত কি না ঠিক বলতে পারবো না। আমগুলো পরিষ্কার করে ছাড়িয়ে আমি কেটে নিলাম লম্বা লম্বা করে। এর মধ্যে এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি হাতে করে। আর আছে কি না ভূত আপনারা কিন্তু জানাবেন, তবে আমি একটা ছাওয়া মতন দেখেছিলাম ভূতের, জানি না, সবাই বলছে ওটা ভূত। এর মধ্যে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এক চামচ ধনে দিয়ে দিলাম, গোটা ধনে আর পাঁচ ফোড়ন, আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এর মধ্যে দেবো হাফ চামচ জিরে। দিয়ে এটা আমি শুকনো খোলায় খুব ভালো করে একটু নেড়ে ভেজে নেবো। ভাজার গন্ধটা উঠবে যখন, তখন আমি নামিয়ে ঠান্ডা করে এটা গুঁড়িয়ে নেবো। খুব সামান্য একটু জল দিলাম যাতে গুড়টা না পুড়ে যায়। এখানে আমি আখের গুড় দিয়ে দিলাম, গুড়টা যাতে পুড়ে না যায়, কড়াটা খুব গরম হয়ে গেছিলো সেই জন্য একটু দিলাম। জাল হয়ে এসছে গুড়টা, এর মধ্যে আমি এবার দেবো চিনি। চিনিটা এই কারণে দেবো, চিনিটা দেখবেন দিলে না খুব টাইট হয় আর খুব আটা আটা মতন হয়, খেতে ভালো হয় এটা। আমি চিনিটা দিয়ে আবার একটু ভালো করে এটা জাল দিয়ে নেবো। যখন এটা খুব ভালো করে জাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি আমটা ঢেলে দেবো। আর হ্যাঁ, ভূতের গল্পটা বলতে বলতে আমি চলে গেলাম। এটা কিন্তু সত্যি গল্প না, এটা দেখেছিলাম ভূত। তবে এটা আম গাছে অনেকে বলছে, কিন্তু আমি শুনিনি আম গাছে ভূত, কিন্তু অনেকেই বলছে আম গাছেও ভূত থাকে। তো ছাওয়াটা দেখেছিলাম, তখন অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো, মেঘ করেছিল, হতেও পারে, আমি ঠিক বলতে পারছি না। খুব ভালো করে নাড়াচাড়া করে খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। বেশি নুন দিলে এটা জল ছেড়ে দেবে, ওই জন্য আচারটা বেশি দিন থাকবে না। তাহলে যদি এটা এখন রোদে দেওয়া যাবে না, এটা আমি একটা বাটি করে আমি ফ্রিজে রেখে দেবো করে। এইভাবে করে আমি এর মধ্যেও ভাজা মশলাটা আমি ছড়িয়ে দেবো এর ওপর দিয়ে, দিয়ে একটু খুব ভালো করে ফুটিয়ে নেবো। এটা ছড়িয়ে দিলাম, এবার খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। এটা করতে খুব একটা বেশি টাইম লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। কেনা আচারের থেকে কোনো দিক দিয়ে কম নেই। প্রায় হয়ে এসছে, এবার একটু ঢাকা দিয়ে রাখবো, দিয়ে আমি সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার আমের আচার। বলবেন কেমন হলো আচারটা।